এটার মধ্যে কি দেখি।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এবছরের রোজাটা খুব সুন্দর সময়ে পড়েছে, না শীত না গরম। আলহামদুলিল্লাহ রোজাগুলি খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে। আজ আমাদের বাসায় মেহমান আসছে, মেহমান অনেক কিছু নিয়ে এসেছে। দেখো কি কি এনেছে।
এই তরমুজ দুইটা,
আরও রয়েছে কয়েক ধরনের দই, মিষ্টি, ছানা, তরমুজ, আরও অনেক কিছু টেবিলে সাজিয়ে রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য। রমজান মানেই এবাদত, শান্তির মুহূর্তটি পরিবার নিয়ে কাটানো। সারাদিন রোজা রাখার পর সবাই চায় স্বাস্থ্য, হেলদি, মুখরোচক খাবার খেতে। এর জন্য আমরা ঘরে তৈরি করে নেই ভাজা পোড়া হেলদি খাবারগুলি। এখানে ইফতারির জন্য তৈরি করে নিয়েছি ডিম চপ, চিকেন চপ, পেঁয়াজু, শাসলিক, বেগুনি, শর্মা, পাকুড়া। আরও রয়েছে সবজি ফুলুরি, দই বড়া। মধ্যে রয়েছে দইয়ের শরবত, ট্যাঙ্কের সাথে লেবুর শরবত। ফলের মধ্যে রয়েছে আপেল, পেয়ারা, বাঙ্গি, খেজুর, শসা, তরমুজ। এর পাশাপাশি আরও রয়েছে বুট, ডাবলি, চিকেন ফ্রাই। এই রমজানে ইফতার নিয়ে প্রতিদিন টেনশন করতে হয়, প্রতিদিন একই খাবার ভালো লাগে না। নিত্য নতুন খাবার কিভাবে তৈরি করব সেই অনুভূতিটি মাথায় কাজ করতে থাকে। তরমুজটি ছোলা সহকারে কিউট কিউট করে কেটে নিচ্ছি ইফতারের জন্য। ইফতার শেষ করে পরের খাবারগুলিও আমি টেবিলে সাজিয়ে নিয়েছি। ইফতারগুলি কি কি প্রণালী দিয়ে তৈরি করা হয়েছে সেগুলি তোমাদেরকে দেখাচ্ছি।
ইফতারি বড় ধরনের আয়োজন,
আমাদের সবার ঘরে আলু, পেঁয়াজ, রুটি, ডিম কম বেশি থাকেই। আমি এখানে মেহমান আসাতে অনেক কিছুর আয়োজন করে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে সব কিছু তৈরি করে নেব।
ভাজা পোড়ার।
এখানে কিছু গোস্ত নামিয়ে নিয়েছি বিরিয়ানি রান্নার জন্য। টেবিলে আমি ইফতারের আইটেমগুলি সাজিয়ে নিয়েছি। বাকি কাজগুলি আমি ইফতারের পরে আস্তে ধীরে করে নেব। ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।